যদি বাঁচতে চান পরের চিন্তা করবেন না ওই দল ওই মত ওই ব্যক্তি ওই হুজুর অমুক খারাপ তমুক খারাপ এই চিন্তা ব্রেনে আনবেন এগুলো আমরা করব আমরা আপনাদেরকে করাই আমাদের দলভারি করার জন্য আপনার চিন্তা হবে আপনার কবর কথা কি বুঝতে পেরেছেন খুব ভালো করে বুঝুন আমার জীবনে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছেন অনেক এই নিয়ামতের কোনো সুক্রিয়া করতে পারিনি এমনকি আল্লাহর যে ফরজ নামাজ এটাও মন দিয়ে পড়তে পারি না চার রাখাত নামাজ পড়তে কম্পিউটার স্পিডে পড়ি চার মিনিটও লাগে না এর ভিতরেও চার হাজার কথা মনে হয় আল্লাহ যদি কেয়ামতের দিন বলেন যে তোমার এত নিয়ামত ইসলাম মিনিট আমার দিক মন দিয়ে নামাজটা পড়তে পারলে না আমি তোমার নামাজ কবুল করলাম না তুমি দুজোকে যাও আমার কিছু বলার থাকবে এমন আমল কি আমাদের আছে যে বলতে পারবো আল্লাহ তুমি এটা নিতেই হোক আমার দাড়ি আমার টুপি আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকাত আমরা কি কনফার্ম যেটা আল্লাহ কবুল করবে আমার না হলে আপনারা তো কনফার্ম নাকি এই যদি আমাদের অবস্থা হয় তাহলে কোন সাহসে আমরা অন্য মুসলমানের চিন্তা করি ভাইরা অন্য মুসলমানের চিন্তা করবেন না যখন পাঁচজনে এক জায়গা হবে নিজেদের কথা চিন্তা করবেন পরের আলোচনা না ভাই কি অবস্থা আরে ভাই বলো না শিখ করে পড়তাম মন বসে দোয়া করো ছেলে এগুলো ভালো করে পালন করতে পারছেন দোয়া করো নিজেদের ইমান নিয়ে চিন্তা করবেন পরেন না ভাইরা আমরা পরের আলোচনা কেন করি কারণ কবরে গেলে সর্বপ্রথম মুনখান রাখির আমাদের প্রশ্ন করবে যে তোর প্রতিবেশী জামাত ইসলামের দাঁড়িয়ে ছোট ছিল কা তোর পড়শি তবলিগের লোকজন কেন বাইরে গেছিল তোর প্রতিবেশী অমুক বিশ্বে কেন খারাপ ছিল ঠিক না এই প্রশ্ন করবে নিজের কবরের চিন্তা করেন নিজের হাসরের চিন্তা করেন নিজে যটুক করতে পেরেছি যদি মনে করেন ভালো আমল করছি তাহলে আল্লাহর কাছে দোয়া করেন যদি দেখেন গোনা হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার সামান্য আমল কবুল করো গোনাগুলো মাফ করো আর তোমার নবীর উম্মত যত আছে অমুক ভাই তমুক ভাই তমুক ভাই ভুলের ভিতরে আসে আল্লাহ তাদেরকে এদায়াত করে ভালোবাদ দাও তাদেরকেও মাফ করো এইভাবে দোয়া করলে আমাদের লস আছে ভাই লাভ আছে অনেক লাভ আছে ভাই তবে আমরা তো জানি আল্লাহর জান্নাতে জাগা তো কম ঠিক না যদি কুরপুরার muridরা সব ঢুকে যায় তাহলে তো আর তবলিগেরা এর চান্স পাবে না ঠিক না যদি জামাত ইসলামরা জান্নাতে যায় সারমনালে তো তা জায়গা হবে না কম পড়ে যাবে ঠিক না হাজিরিন আল্লাহ জান্নাত অনেক পড় ওয়াসারিউ ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়াজানাতিন তোমরা দৌড়াও দৌড়াতে থাকো দ্রুত এগো সেই জান্নাতের প্রতি যে জান্নাত আসমান জমিনের চেয়েও বড় যে জান্নাতকে আল্লাহ তালা মুিদের জন্য বানিয়ে রেখেছেন